ভারতের রাষ্ট্রগীত বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে হুগলির ঐতিহাসিক জোড়াঘাটে অবস্থিত বন্দে মাতরম ভবন আজ সেজে উঠেছে বিভিন্ন সাজে। এই মহৎ উপলক্ষে সারা দেশ জুড়ে তথা পশ্চিমবঙ্গের প্রায় দেড় হাজার স্থানে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ভারতের রাষ্ট্রগীতের একশো পঞ্চাশ বছর পূর্তি। চুঁচুড়ার ইতিহাসবিদ সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে আজ দেশজুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হচ্ছে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। তিনি আরও বলেন, বন্দে মাতরম ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম বিপ্লবী মন্ত্র, যা একসময় ভারতবাসীর রক্তে উচ্ছ্বাস জাগিয়েছিল। সেই অমর ধ্বনি আজ ভারতের গর্বিত রাষ্ট্রগীতে পরিণত হয়েছে। ইতিহাসের সাক্ষী হুগলির এই মহান তীর্থভূমিতেই সুররূপিত হয়েছিল ইতিহাসের সাক্ষী হুগলির এই মহান তীর্থভূমিতেই সুরারোপিত হয়েছিল আজকের ভারতের রাষ্ট্রগীত বন্দে মাতরম, যা আজও প্রতিটি ভারতবাসীর হৃদয়ে দেশপ্রেমের অনন্ত সুর বেজে তোলে।
দেখুন, শুধু পশ্চিমবাংলা জুড়ে নয়, সারা ভারতবর্ষব্যাপী আজকে পালন করা হচ্ছে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ। অর্থাৎ আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বন্দে মাতরম রচনা হয়েছিল, সেই কালক্রম হিসাব অনুযায়ী আজকে অর্থাৎ এখন বর্তমান বর্ষর দেড়শো বছর অর্থাৎ সার্ধ শতবর্ষ চলছে বন্দে মাতরমে। তাই সারা দেশব্যাপী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী নির্দেশিকা জারি করেছে, নির্দেশিকা দিয়েছেন যে আমাদের যে অমোঘ মন্ত্র, যে মন্ত্রমালা কণ্ঠে নিয়ে হাজার হাজার মানুষ দেশমাতৃকার চরণে আত্মবলি প্রদত্ত হয়েছিল বা এখনো পর্যন্ত যে মন্ত্রমালাকে কণ্ঠ ধারণ করে ন্যায় নীতি আদর্শের পথে ভারতবর্ষের জনসাধারণ চলে, সেই অমোঘ মন্ত্রের সার্ধ শতবর্ষ যথাযথ মর্যাদার সাথে পালন করা হচ্ছে আমাদের।